Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ভয়েসটা জানি না ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা, কারণ আমি সবে এখনও উঠিনি বিছানা থেকে। আর ব্লগটা স্টার্ট করছি এখান থেকে। পুরো ব্লগটা দেখতে থাকো, কারণ কালকে বাড়ি থেকে বেরোনোর সময় ব্লগটা করতে পারিনি। তো এখন ব্লগটা এডিট করতে বসে মনে হলো আমি তো ইন্ট্রোই দিইনি ঠিকঠাক করে। তো চলো ইন্ট্রোটা দিয়ে দিলাম, পুরো ব্লগটা দেখো, তারপরে আসছি এবার। বাড়ি থেকে যখন বেরোই তখন বাজে প্রায় সাড়ে তিনটে। তো আমি উঠে গেছি কিন্তু টোটোতে। টোটোতে উঠে মনে হলো ওই মা, আমি তো বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিওই দিইনি। তো টোটোতে উঠে গিয়েই তোমাদেরকে ভিডিওটা দিলাম। এখন সোজা যাবো আমি লঞ্চঘাট। লঞ্চঘাটে এই যে লঞ্চঘাট চলে এসেছে। আর লঞ্চঘাটে আসার পরে সেই লেভেলের বৃষ্টি নেমেছে। আমি জানি না কতটা তোমাদেরকে দেখাতে পারছি, কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টি নেমেছিল। তো ওখান থেকে তোমার দাদা দাঁড়িয়ে ছিল ওই পারে, এই পার থেকে এসেই দেখো আমার খিদে পেয়ে গেছিলো। আর একাতেই সোমবার আমরা চলে এলাম মিয়া মোড়ে একটু এগলেস কেক খাবো বলে, কারণ সোমবারে তো আমাদের নিরামিষ থাকে তোমরা জানো। আর বাড়িতে শাশুড়ি মা রান্না করেছে, তো সেটা বাড়িতে গিয়ে খাবো।
তোমার হচ্ছে কেন?
উনি লুচি কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি করেছিল, সেটা এসে আমরা খেয়েছিলাম।
তোমার হচ্ছে কেন?
তো এখান থেকে আমরা আমাদের খাবারটা কিনে নিয়ে কিন্তু এখান থেকে বেরিয়ে যাব।
কোনো দিকেই নয় আমার।
আর বেরিয়ে কোথায় যাব চলো তোমাদের সাথে শেয়ার করি। তো বেরিয়ে যাব বলতে বলতে কিন্তু মাঝখানে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে এসেছি, সেই ব্লগটা তোমাদের সাথে আমি নিতে পারিনি। সত্যি বলতে কোনো একটা জিনিস যখন কেনা হয় মনের মধ্যে অনেক অনেক আনন্দ থাকে। আর তোমার দাদাকে দেখে তোমরা বুঝতেই পারছো ও কতটা আনন্দ ছিল। আর ছেলেদের গাড়ি তো ছেলেদের একটা মানে বলতেই পারো ওদের একটা শখ স্বপ্ন যাই বলো না কেন। তো সেখান থেকে এই যে এই গাড়িটা কিন্তু চুজ করা হয়েছিল। তো আমরা এই গাড়িটা এখান থেকে ক্যাশেই নিয়েছি, কোনো ফাইন্যান্স করিনি, কারণ ফাইন্যান্স করতে গেলে অনেক হ্যাপড়া, অত ফাইন্যান্স করতে যাওয়ার দরকার নেই। তো তোমার দাদাকে বলেছিলাম তুমি নতুন শোরুম থেকে নিয়ে নাও, যে টাকাটা আমরা ক্যাশ দিয়ে নিচ্ছি এটা দিয়ে আমরা তো শোরুম থেকেও নিতে পারি। তো তোমার দাদা একদমই রাজি ছিল না নতুন গাড়ি নিতে। ওর বক্তব্য দু লাখ টাকা আড়াই লাখ টাকা আমি গাড়িতে ইনভেস্ট করতে রাজি নই, তার চাইতে আমি এখান থেকে গাড়ি কিনবো। আমি আমার আর তারপরে তার চাইতে বড় কথা তোমার দাদা এখনকার যে মানে এখনের যে গাড়িগুলো ওর একদমই সেগুলো পছন্দের মধ্যে পড়ে না, তার জন্য ও নিতে চাইলো না। তো যাই হোক চলো আমরা এখান থেকেই নিলাম। তো এটা চুঁচুড়া থেকেই নিয়েছি আমরা। তো এটা হচ্ছে ফর্মালিটি করবো বলে আমরা কিন্তু ঢুকে বসে গেছি দুজন মিলে। সমস্ত তোমার দাদার ডকুমেন্ট টকুমেন্টগুলো সাবমিট করে, যেটা হয় আর কি ফর্মালিটি করার গাড়ি কেনার সময়, তো সেই ফর্মালিটিটা কিন্তু এখানে চলছে এই গাড়িগুলো নেওয়ার জন্য। আর এই গাড়ির মডেলটা প্রচণ্ড আমার ভালো লেগেছিলো, কারণ তোমার দাদা প্রথমে পছন্দ করেছিল তোমার অ্যাভেঞ্জারটা পছন্দ করেছিলো, যেটা আমার একদমই পছন্দ হয়নি, কারণ অ্যাভেঞ্জারের সামনের কোয়ালিটিটা আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক তারপরে এই হন্ডাটা নেওয়া হয়েছে, আমার ভীষণই পছন্দ হয়েছে, সবারই পছন্দ, তোমার দাদারও পছন্দ হয়েছে। বা দেখো ও তো মার্কেটিং লাইনে কাজ করে তোমরা জানো, তো অত ফেন্সি গাড়ি নিলে তো আমরা মার্কেটিংয়েও কাজ মার্কেটে কাজ করাটা মুশকিল হয়ে যাবে না। তো গাড়ির সমস্ত ফর্মালিটি করে কিন্তু আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে, কারণ গাড়ি কেনা হয়েছে, গাড়িতে তেল না ভরলে গাড়িটা চলবে কি জল দিয়ে। তো আমরা চলে এসেছি গাড়িতে পেট্রোল ভরার জন্য। তো তারপরে এখান থেকে চলে আসলাম পুজো দিতে। ব্যান্ডেল মোড়ে একটা কালী মন্দির আছে, আমরা আপাতত ওখান থেকেই পুজোটা দিয়ে নিলাম, কারণ বৃষ্টি হচ্ছিলো এদিকে। তো এখান থেকে এসে গেছি মিষ্টি নিতে, মিষ্টি নেবো, ফুলের মালা নেবো। আর সত্যি বলছি মানে তোমার দাদার একটা বন্ধু আছে, ওই বললো এইখানটাতে পুজো করা, খুবই ভালো পুজো করিয়েছিল, আমার ভীষণ ভালো লেগেছিলো। তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরা দেখো। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো। আর একটা কথা সবাইকে বলবো, কাউকে নিয়ে কখনো হিংসে করো না, তুমিও পারবে, তুমিও করো, দেখো চেষ্টা করো, তুমিও পারবে। তো এই যে আমাদের গাড়িটা কিন্তু এখানে দাঁড়ানো, আর এই যে আমি এখানে ঠাকুরমশাইয়ের কাছে গেছি, আর এখানে কি হাসাহাসি হচ্ছিলো, আমি দক্ষিণা বার করছিলাম আর আমার কাছে অনেকগুলো খুচরো টাকা ছিল। তো তোমার দাদা হাসছে, বলছে কোথায় বসেছিলিস বল, কোথা থেকে ভিক্ষে করে এই খুচরোগুলোকে নিয়ে এসেছিস। আমি ভিক্ষে করে হোক আর যাই করেই হোক সৎ পথে তো নিয়ে এসেছি, তাই না? তো আমরা দেখো কীভাবে পয়সা গুনছিলাম দুজন মিলে দক্ষিণা দেবো বলে, কারণ আমাদের কাছে অনেকগুলো খুচরো পয়সা হয়ে গেছিলো, তাই ভাবলাম ওগুলোই আমি দিয়ে দিই। তো যাই হোক, সেটা করে অন্তত হয়নি, কারণ আমরা যে টাকাটা আমাদের দেওয়ার ছিল সেটা আমাদের খুচরো পয়সাতে হয়নি, সেই নোটই বার করতে হয়েছিল। তো দুজন মিলে কীভাবে আমরা টাকা গুনছি দেখতেই পাচ্ছ তোমরা। ঠাকুরমশাই সুন্দর করে গাড়িটাকে আমাদের পুজো দিয়ে দিল, অবশ্যই মনের মতন দিয়েছে পুজোটা, আমাদের খুব ভালো লেগেছে। আর এখানে এই যে ফুলের মালা নিয়ে এসেছিলাম এই করে, আর এখানটা ভিজে গেছিলো বৃষ্টির জন্য, তাই বললো একটু মুছে দাও, কারণ উনি স্বস্তিক চিহ্ন আঁকবে তার জন্য। তোমার দাদার খুব ইচ্ছে ছিল এই স্বস্তিক চিহ্নটা জানি আমি আঁকি, কিন্তু দেখো যখন পুজো দিতে যাওয়া হয় তখন তো ব্রাহ্মণই আঁকবে বলো, আমি তো ওনার হাত থেকে নিয়ে বলতে পারি না যে আমাকে দাও আমি আঁকবো। তোমার দাদার বক্তব্য ছিল না স্বস্তিক চিহ্নটা তুমি আঁকবা। যাই হোক ব্রাহ্মণ আঁকাতে তোমার দাদা একটু মনটা খারাপ হয়েছিল যে আমি চেয়েছিলাম তুমি আঁকো আমার গাড়িতে স্বস্তিক চিহ্নটা। তো যাই হোক আমি ওকে বোঝালাম যে ওটা কোনো ব্যাপার না, ব্রাহ্মণের আঁকা আমার আঁকা, ব্রাহ্মণ এঁকেছে এটা তো আরও ভালো কথা বলো, উনি পুজো দিচ্ছে তো উনিই আঁকবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক এই যে গাড়িতে কিন্তু আমাদের মালা পরিয়ে দেওয়া হলো, আর ভীষণ ভীষণ ভীষণই আমাদের মানে খুশি হয়েছি বলতে পারো, ভীষণই খুশির একটা সময়। আর এবার পুজোতে সত্যি বলতে আমরা আর কোনো রকম কোনো মার্কেটিং করবো না। তোমরা কেউ একজন আমাকে কমেন্ট করেছিলে দিদি পুজোর মার্কেটিং, না আমরা পুজোর কোনো মার্কেটিং করবো না, কারণ বুঝতেই পারছো পুজোর মার্কেটিং করার মতন আমাদের আর অবস্থা নেই, অবস্থা পুরো ঢিলা হয়ে গেছে, কারণ এই পরপর এত কিছু হয়ে গেছে, তারপর গাড়ি আমাদের আর সম্ভব নয়। আর এবছর আমরা মার্কেটিং করবো না, মার্কেটিং ছাড়া ওই দুই একটা মানে ছেলেটার জন্য কিনবো আর কিছুই না, বাকি নিজেদের জন্য আমরা আর কেউ কিচ্ছু কিনবো না, কারণ সম্ভব নয়। তো এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা একটা বন্ধুর বাড়িতে গেছিলাম, বন্ধু বন্ধুর বউয়ের বাড়িতে গেছিলাম। তো সেই বন্ধুটা এখানে আছে, যাই হোক নাম বলছি না, ও আছে এখানে। তো ও আমরা সবাই একসাথে, না নাম বললে কী ক্ষতি আছে, সুব্রত ও আছে। তো ও ওদের বাড়িতে গেছিলাম, ওদের বাড়িতে খানিকক্ষণ টাইম স্পেন্ড করার পরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি থেকে আবার তোমার রাত্রিবেলায় বেরিয়ে অভিজিতের বাড়িতে গেছিলাম, ওখানে গিয়ে খানিকক্ষণ টাইম স্পেন্ড করতে হয়েছিল। তো যাই হোক বন্ধুবান্ধব তো এরমই থাকা উচিত বলো, যে আপদে বিপদে সবসময় পাশে থাকবে, এটাই না হয় বন্ধু বলো। আমি সবসময় তোমাদেরকে বলি যে বেশি বন্ধুবান্ধব করে সত্যি লাভ নেই, বন্ধুই বন্ধুদের বিপদ ডাকে। হ্যাঁ বন্ধু এমন করো যে মানে একশোটা বন্ধুর দরকার নেই, দুটো বন্ধুই যথেষ্ট জীবনে। তো তোমার দাদার এই দুটো বন্ধু সত্যি ভীষণই রকম ভালো। তো দেখো আমরা কিন্তু আমাদের একদম পক্ষীরাজে উঠে কিন্তু বেরিয়ে গেলাম, ভীষণ ভালো লাগছিলো। আর তোমার দাদা তো প্রচণ্ড লেভেলের খুশি, প্রচণ্ড লেভেলের, মানে দেখো আমি তো অবশ্যই খুশি, বাট আমার থেকেও দ্বিগুণ খুশি তোমার দাদা।
তো ও একদম মানে পছন্দ সহিত ও যেরকম চেয়েছিল সেরকমই পেয়েছে।
তো এখন রাত্রি প্রায় প্রায় বাজে হচ্ছে প্রায় বারোটার কাছাকাছি। আমরা ময়ূরপঙ্খী ঘাটে জাস্ট ওয়াও ওয়াও লাগছে, সুন্দর লাগছে। কিন্তু ঘাটের দিকে নামবো না আমরা, কারণ অনেকটা রাত তো। না না দরকার নেই নামার, না তো চলো নামার দরকার নেই, বেকার এত রাত্রে বেকার দরকার। কি হলো?
কারো লাঠি হতে পারে, কিছু হতে পারে।
আর নামবো না শুভ নিচে। বাবারে।
তো এবার বললো তোমরা ব্লগটা কেমন লাগলো। আমরা প্ল্যানিং তো ছিলই, সবটাই প্ল্যান করে চলতে হয়। আর সত্যি কথা বলতে হবে, জীবনে কোনোদিন কাউকে হিংসে করিনি, আর হিংসে করিও না কখনো। এখানে কিছু মানুষ আছে যারা বলে ভুলভাল, যাই হোক মানুষ ভিউয়ার্সদের কাজ ভুলভাল বলা, সো বলবেই, মানে ফালতু যেগুলো সেগুলো। তো কখনোই কাউকে নিয়ে হিংসে করাটা প্রয়োজন বোধ মনে করিনি, কারণ আমি জানি ভগবান আমাকে যেটুকু দেবে আমাকে সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। কার কতটা বেশি আছে, কার কতটা কম আছে সেটা দেখে আমার কাজ নেই, কারণ ওপরে ভগবান বসে আছে, সে আমাদের আমাদের ঝুলিতে যেটুকু দিয়েছে আমাদেরকে সেটুকু নিয়েই চলতে হবে। আর কিছু প্রশ্ন তোমাদেরকে আগেও বলেছি, কিছু মানুষের কিছু কথার উত্তর কাজে দেখাতে হয়, কখনো মুখে বলে নয়। সব যদি মুখেই বলে দিই তো কাজে করে কী দেখো। আর ওপরে যে বসে আছে সে ঠিক সময় মতো সব কিছুর বিচার নিয়ে নেয়। আর কেউ একজন কোনোদিন বলেছিল আমাদেরকে যে তোমার দাদা চুরির গাড়ি চালায়। সত্যি ভাবতেও অবাক লাগে, মানে একটা মানুষ একটা মানুষকে নিচে নামানোর জন্য কতটা নিজের নিচে নিজে নিচে নেমে যায় সেটা একবারও সে নোটিসই করে না, যে আমি যাকে নিচে নামাচ্ছি তার থেকে নিচে আমাকে নেমে তাকে নামাতে হচ্ছে, এটা সে মানুষ ভাবে না। যাই হোক, কিছু কথা কানে এসছে, কিছু কথা আবার আসছে শুনছি। তো কাল শর্টসের মাধ্যমেও বলেছি, আজকেও বলে দিচ্ছি, ফালতু আমাদের পিছনে লাগতে আসিস না। আমরা যেমন আছি যা আছি আমাদের মতন আমাদের ফ্যামিলি নিয়ে আমরা যথেষ্ট ভালো আছি, এর উপরে ভগবান আছে, সে সবটা দেখছে, সে তোদের জবাব, প্রত্যেকের জবাব সে তার সময় মতন দিয়ে দিচ্ছে আমাদের দ্বারাই। তাই বেকার কথাতে যেতে চাই না, এটাই বলবো, নিজেরা ভালো থাক, অবশ্যই একশো বার ভালো থাক। আমি আমার লাইফে ভালো আছি, যেমনই আছি যেভাবে আছি ভালো আছি, লক্ষিত হয়ে আছি তাও ভালো আছি। যাই হোক, এখনও শ্বশুরবাড়িতে আছি। এই উঠলাম ঘুম থেকে, এখন বাজে পৌনে দশটা। এরপর রেডি হবো, একটু ভিডিওটা এডিট করবো, করে রেডি হবো, হয়ে বাড়ি যাবো, কারণ আজকে যেতে হবে কল্যাণীতে আমাদের। কে কে কল্যাণীতে থাকো মেসেজ করো। কল্যাণী চাইনিজ রেস্টুরেন্টে যাবো, কে কে আছো মেসেজ করো, অবশ্যই ব্লগ দেবো, যতটা পারবো ব্লগ দেবো। বাড়ি থেকে বেরোবো ফ্যামিলি যাবো কিছু কারণের জন্য, তো চাইনিজে যাবো। আর কিছু মানুষ থাকবে যাদের ফেস আমি তোমাদের এখানে দেখাতে পারবো না, কিছু প্রাইভেসি তো থাকে, তো তার জন্য। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এত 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 ভালোবাসা দেওয়ার জন্য। হেটার্সদের কাজ হেট করা কোনো ব্যাপার না, বাট তোমরা তো আছো ভালোবাসা, তোমাদের খুব কম কথায়। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের নতুন অতিথি আমাদের গাড়ি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।